লাতুফতাহান্নাল কুস্তিনতিনিয়া ফালানি'মাল আমিরু আমিরুহা ওয়ালানি'মাল জাইশু যালিকাল জাইশ। কনস্টান্টিনোপল অবশ্যই বিজিত হবে। কত চমৎকার হবে সে আমির, আর কত চমৎকার হবে সে বিজেতা যোদ্ধা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়েছিল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের ঠিক আটশত একুশ বছর পরে। এই বিজয়ের মহানায়ক ছিলেন সপ্তম উসমানীয় সুলতান আবুল খায়রাত মুহাম্মদ আল ফাতিহ, যাকে সুলতান দ্বিতীয় মুহাম্মদ বলা হয়। পিতা মহামতি সুলতান দ্বিতীয় মুরাদের ঔরসে এবং মাতা হুমা খাতুনের গর্ভে আটশো তেত্রিশ হিজরিতে চোদ্দশো আটাশ কিংবা উনত্রিশ সাল মোতাবেক তিনি বর্তমান তুরস্কের ইরদিনে শহরে জন্মগ্রহণ করেছিলেন। চোদ্দশো চুয়াল্লিশ সালে মাত্র ষোলো বছর বয়সে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন, কিন্তু তখনও তার পিতা মুরাদ বেঁচে ছিলেন। বয়সে ছোট হওয়ায় হাঙ্গেরির রাজা তার সাথে বিশ্বাসঘাতকতা করে মুসলমানদের সাথে কৃত চুক্তি ভঙ্গ করলে সুলতান মুহাম্মদ আল ফাতিহ হাঙ্গেরির বিরুদ্ধে যুদ্ধ অভিযান পরিচালনার জন্য মনস্থ করেন। তাই তিনি তার পিতাকে দ্বিতীয়বার সিংহাসনে আরোহণের জন্য অনুরোধ করেন। ফলে চোদ্দশো চুয়াল্লিশ সালে তার পিতা দ্বিতীয়বারের মতো সিংহাসনে আরোহণ করেছিলেন। চোদ্দশো একান্ন সালে সুলতান দ্বিতীয় মুরাদ ইন্তেকাল করলে তার পুত্র সুলতান মুহাম্মদ আল ফাতিহ আবার সিংহাসনে আরোহণ করেন। তিনি চোদ্দশো একাশি সাল পর্যন্ত দীর্ঘ তিরিশ বছর শাসনকার্য পরিচালনা করেছেন। তার জীবনী আলোচনার প্রারম্ভে তার শিক্ষাদীক্ষা নিয়ে আলোচনা করা প্রয়োজন। খুব অল্প বয়সে তিনি আরবি, ফার্সি, তুর্কি, হিব্রু, গ্রিক ও ইতালি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। ইতিহাস ও বিজ্ঞান চর্চায় তার বিশেষ ঝোঁক ছিল। বিশেষ করে তিনি সবসময় ইতিহাসের বই পড়তেন। ইসলামী জ্ঞানেও তার সমান দক্ষতা ছিল। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে তিনি আলেমদের সাথে ইলমি মোজাকারায় তিনি মেতে উঠতেন। তার শিক্ষক আগ শামসুদ্দিন ও আহমদ কুরানির প্রভাব ছিল তার উপর অনেক বেশি। শাসক হলেও তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন। সুলতান মুহাম্মদ আল ফাতিহকে যে বিজয় বিশ্বের ইতিহাসে অমরত্ব দান করেছে তা হল কনস্টান্টিনোপল বিজয়। চোদ্দশো তিপ্পান্ন সাল, বয়স তখন মাত্র একুশ বছর। দুই বছর আগে চোদ্দশো একান্ন সালে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন। বয়সের সংখ্যা ছোট হলেও সাহস ছিল আকাশ ছোঁয়া। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাকে কনস্টান্টিনোপল বিজয়ে উদ্বুদ্ধ করেছিল। বিশ্রুত নগরী কনস্টান্টিনোপল, আগের নাম ছিল বাইজান্টিয়ান এবং বর্তমান নাম ইস্তাম্বুল। কনস্টান্টিনোপলের ইতিহাস, ঐতিহ্য রূপকথাকেও হার মানায়। নানা ঘাত প্রতিঘাত, প্রতিরোধ, অবরোধ সহ্য করে টিকে আছে আড়াই হাজার বছর ধরে এই নগরী। ইতিহাসের বেশিরভাগ সময় এটিকে সর্বাধিক আকাঙ্ক্ষিত শহর হিসেবে আখ্যায়িত করা হয়। ইস্তাম্বুলের প্রাচীন ইতিহাস কিছুটা সত্য আর কিছুটা রূপকথা দ্বারা পরিপূর্ণ। প্রাচীনকালে বসফরাস প্রণালীর পাশে বাইজান্টিয়াম নামক একটি শহর ছিল। ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব ছয়শত সাতান্ন সালে একদল গ্রিক অভিবাসী মেগারা শহর থেকে এখানে এসে স্থানীয় থ্রাসিয়ান লোকদেরকে তাড়িয়ে দিয়ে এখানে বসতি স্থাপন করেছিল। আগন্তুকদের নেতার নাম ছিল বাইজাস। তার নামানুসারে এই শহরের নামকরণ করা হয়েছিল বাইজান্টাম। আয়তনে এই শহরটি খুব বেশি বড় ছিল না, তবে তার প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক অবস্থান, ত্রিভুজ আকৃতি এবং সেখানে বিভিন্ন দেশ থেকে আসা তরী নোঙর করার যে সুযোগ ছিল সেটার কারণে এই শহরের গুরুত্ব দিন দিন বেড়ে যায়। চোদ্দশো একান্ন সালে সিংহাসনে বসার পর সুলতান মুহাম্মদ আল ফাতিহ সিদ্ধান্ত নিলেন তিনি কনস্টান্টিনোপল আক্রমণ করবেন। তখন কনস্টান্টিনোপলের শাসক ছিলেন সম্রাট একাদশ কনস্টান্টাইন ড্রাগাসেস। মুহাম্মদ আল ফাতিহের পূর্বপুরুষ সম্রাট দ্বিতীয় বায়েজিদ তার পূর্বে আনাদুলু হিসারি নামক একটি দুর্গ নির্মাণ করেছিলেন, যেটি ছিল বসফরাস প্রণালীর এশিয়া অংশে। আর সুলতান মুহাম্মদ আল ফাতিহ ক্ষমতা গ্রহণ করার পর তিনি ইউরোপীয় অংশে আরও একটি দুর্গ নির্মাণ করেছিলেন, যার নাম ছিল রুমেলি হিসারি। ফলে এই দুটি দুর্গ নির্মাণ করার কারণে বসফরাস প্রণালী দিয়ে যতগুলো নৌবহর যেত, যতগুলো নৌ চলাচল করত, সবগুলো থেকে উসমানীয়রা কর গ্রহণ করতে পারত। কিন্তু বিপদ ঘটে ভেনিসিয়ান একটি জাহাজ কর্ণা দিয়ে চলে যেতে চাইলে উসমানীয় বাহিনী সেই জাহাজকে কামানের আঘাতে ডুবিয়ে দেয় এবং নাবিকদেরকে শিরোচ্ছেদ করা হয়। কনস্টান্টিনোপল প্রথম অবরোধকালে সুলতান মুহাম্মদ আল ফাতিহের শিক্ষক আক শামসুদ্দিন রহমতুল্লাহি আলাইহি নিজ আধ্যাত্মিক শক্তি বলে সেখানে আগে থেকে কবরস্থ হজরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চিহ্নিত করতে পেরেছিলেন। পরবর্তীতে সুলতান মুহাম্মদ আল ফাতিহ সেখানে একটি মসজিদ নির্মাণও করেছিলেন। চোদ্দশত তিপ্পান্ন সালের এপ্রিলের দিকে সুলতান মুহাম্মদ আল ফাতিহ কনস্টান্টিনোপল অবরোধ করেন। তার বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল আশি হাজার থেকে দুই লক্ষ এবং নৌবহরে জাহাজের সংখ্যা ছিল তিনশত বিশটি। অবরোধের সময় উসমানীয়রা হাঙ্গেরির প্রকৌশলী উরবানের তৈরিকৃত বিশাল কামান ব্যবহার করেছিল। শহরের উত্তরে বিশাল যেই নদীপথ ছিল সেটি গোল্ডেন হর্ন নামে পরিচিত ছিল। গোল্ডেন হর্ন নামকরণের কারণ হচ্ছে এখানে বেশি পরিমাণে মাছ পাওয়া যেত এবং বিভিন্ন দেশ থেকে জাহাজগুলো এসে এখানে নোঙর করত। এই গোল্ডেন হর্নের পুরোপুরি কর্তৃত্ব ছিল বাইজান্টাইন শাসকের হাতে। কিন্তু সমস্যা ছিল এক জায়গায়, সেটি হচ্ছে গোল্ডেন হর্নে প্রবেশ করতে হলে একটি শেকল অতিক্রম করতে হইত। বাইজান্টাইনরা মূলত এই শেকল দ্বারাই আক্রমণকারীদেরকে প্রতিহত করত। গোল্ডেন হর্নের উপর দিয়ে কোনো জাহাজ গেলে এই শেকল দ্বারা আক্রমণ করা হতো, ফলে জাহাজগুলো ফুটো হয়ে যেত। আর উসমানীয়দের জাহাজের অধিকাংশই ছিল কাঠের তৈরি। তাই সুলতান মুহাম্মদ আল ফাতিহ একটি অভিনব পদ্ধতি অবলম্বন করলেন। তিনি নদীপথে গোল্ডেন হর্নে প্রবেশ না করে মাটির উপর দিয়ে উসমানীয় জাহাজগুলো গোল্ডেন হর্নে প্রবেশ করা সত্যে পরিণত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আটশো বছর আগে করা সেই ভবিষ্যৎবাণী। এরপর দীর্ঘ তিরিশ বছরের শাসনকালে তিনি অসংখ্য যুদ্ধে জয়লাভ করেন। মুহাম্মদ আল ফাতিহের জীবনীর কামানগুলার কথাবার্তা বর্তমানে হয়তো তেমন একটা রেলেভেন্ট না, কিন্তু তার জীবনী থেকে দুটো সংখ্যাকে খেয়াল করেছেন, বারো এবং একুশ। বারো বছর বয়সে তিনি জ্ঞান বিজ্ঞানে এমন পারদর্শিতা অর্জন করেছিলেন, ছয় থেকে সাতটি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন এবং এই সমস্ত ভাষায় তিনি অনর্গল কথাবার্তা বলতে পারতেন। একুশ বছর বয়সে তিনি দুর্ভেদ্য কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। আর এই বয়সে আমরা কি করছি?